তো এখন দুপুর একটা বাজে, আর উপরে দোতলা আছে, সেই রুমে হচ্ছে আমি রাত্রেবেলা গিয়ে ঘুমাই। তো আমার হাজব্যান্ড এসছে, তো তার জন্য খাবার বেড়ে দেওয়া হয়েছে, আলু চিপস ভাজা, ইলিশ মাছ ভাজা, ভাত, ডাল আর মাছের ঝোল। আর এই দেখো এখানে আমার হাজবেন্ড আমার সোনা পাপাকে নিয়ে ঘুরু ঘুরু করছে, কারণ আমার হাজবেন্ড অনেকদিন পরে এসছে। তো কিছুতেই মানে আমার সোনা পাপা হাজবেন্ডের কোলে যাচ্ছে না, কাঁদছে, কেন জানি না।
যাও খাবার দিয়ে দিচ্ছি, খেয়ে নাও।
এর আগেও অনেকবার এসছে, তো এতটা কাঁদেনি, কিন্তু আজকে ভীষণ কাঁদছে, তাই জন্য বাইরে ঘুরু ঘুরু করছে। আর ওর পাপা ওর জন্য দুটো দুধের প্যাকেট এনেছে, স্যালাক্স আর সিমিলাক টু, এই দুটোই খাওয়ায়। আর এদিকে বোনের মেয়ের অন্নপ্রাশনের ভিডিওগুলো দেখছে বোনের হাজবেন্ড, তো আমি সেগুলো একটু ভিডিওতে তোমাদেরকে তুলে ধরে দেখালাম। আর অ্যালবামটা প্রায় চার বছর পরে দিয়েছে অ্যালবামটা, কারণ অন্নপ্রাশন হয়েছে চার বছর আগে। তো বোনজির মেয়ের বয়স হচ্ছে চার বছর বয়স, তো চার বছর পরে অ্যালবামটা হাতে এসছে। তো আজকে তাই অ্যালবামটা দেখছে। আর মামসোনা দেখো কত বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মানে ছবিতে। আর এগুলো সব ছোট্টবেলার ছবি, তো এগুলো অ্যাড করে অ্যালবামটা তৈরি হয়েছে। আর আমি এদিকে রেডি হয়ে গেছি, সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে আছে, তো এই ফাঁকে রেডি হয়ে গেছি। তো ওর ওর মানে ওর বাবা এসছে, তো একসাথে আমরা শপিং মলে যাবো আমার পাপা সোনার জামা প্যান্ট কিনতে। তো চলো শপিং মলে যাওয়া যাক, দেখি কী কী জামা কাপড় আছে। তো সোনা পাপার তো এই বছর প্রথম ফার্স্ট পুজো, তার জন্য ওর অনেক জামা প্যান্টই হয়েছে।
যা এই শপিং মলে যা।
তো আরও কেনাকাটা করছি আর করবো। তো আমার শাশুড়িমা দিয়েছে, মানে সবাই জামা দিয়েছে, তো হয়েছে অনেকগুলোই, তো তোমাদের সেটা শেয়ার করবো। তো আমি প্রথমে উপরে কাউন্টারে চলে এসেছি বাচ্চাদের। তো ভাবি নিজের জন্য কিছু কিনবো, তো নিজের জন্য কিছু আর কিনতে ইচ্ছা করে না, বাচ্চাদের জামা কাপড়ই ইচ্ছা করে কিনি, এটা কিনি ওটা কিনি। তো এটা ছেলেদের কাউন্টার, দেখো ছেলেদের জামা কাপড়, তো ওগুলো কেনা হয়ে গেছে। আমি অনেক অনেকগুলো জামা কাপড় কিনেছি পছন্দ মতন, মনের মতন। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর
অনেক কেনাকাটা করেছি, আমার পাপা সোনার জন্য অনেকগুলো জামা কিনেছি। তো নিজের জন্য এখন আর কিছু কিনিনি, পাপা সোনার জন্য অনেক জামা কাপড় কেনাকাটা করেছি। আর আমার হাজব্যান্ডের জন্য চা বসিয়েছি, আমার হাজব্যান্ড এসছে, তো হাজব্যান্ডকে চা দেবো। আর সিঙ্গারা নিয়ে এসেছি আর ফুচকা নিয়ে এসেছি মামসোনার জন্য। মামসোনা ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, তো চাটা আমার হাজব্যান্ডের দেবো। বাবাকে লাল চা করে দিয়ে এসেছি, বাবা লাল চা খাচ্ছে। আর আমার ছেলে তো পাপার কাছে যেতে চাইছে না, কাঁদছে, জানি না কেন, প্রত্যেক সপ্তাহ সপ্তাহতেই আসে কিন্তু কান্না করে না, কিন্তু আজকে ভীষণ কাঁদছে, বাবার কোলেই বসে আছে। চাটা দেবো তোমাদেরকে, সেটা শেয়ার করছি। চাটা তাড়াতাড়ি হয়ে গেছে।
তো চাটা প্রায় হয়ে গেছে, এখন ছেঁকে দেবো। তো সিঙ্গারা নিয়ে এসেছি, তো শপিং মলে গেছিলাম, তো কেনাকাটা হয়ে গেছে, তখন সিঙ্গারা আর ফুচকা নিয়ে এসেছি। তো মামসোনা ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, তো মামসোনার জন্য একমাত্র ফুচকাটা নিয়ে এসেছি। তো ভীষণই খেতে ভালোবাসে।
ফুচকা ভালো।
এ দেখো মামসোনা, ও আমাকে বলছে গুড নাইট গুড নাইট। তো অনেকটাই রাত হয়ে গেছে কেনাকাটা করতে করতে, আমরা বেরিয়েছিলাম চারটের সময়, তো জামা কাপড় বাছতে বাছতে অনেকটাই সময় লেগে যায়।
Good night.
আর এই জামাগুলো আজকে কেনাকাটা করেছি, দেখতেই পাচ্ছি জামাগুলো খুবই সুন্দর, নরম মুলায়ম, খুবই সুন্দর। তো এগুলোই কেনাকাটা করেছি। তো আর ভিডিওটা বড় করছি না, এখানে রাখছি। গুড নাইট, টাটা, পরের দিন দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই, টাটা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।